দেবু গোল দেখতে পাচ্ছ কেমন? বিকেলবেলা একটা একটু বৃষ্টি হয়েছে, একটু মাঠটাও একটু নরম আছে, এই যে সামান্য নরম নরম আছে মাঠটাও। এই যে হে গাইস, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। বাড়িতে চলে আসলাম। বাড়িতে বাড়িতে প্রচণ্ড গরম, কি বলবো বলো, ভীষণ গরম। ব্যাঙ্গালোরের থেকে অনেক গরম আছে। আর মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার পরে বেশি হওয়ার পর আরও গরমটা বেশি হচ্ছে। আর একটু মাঠে চলে আসলাম। আর এই পাশে দেখো কেমন মাঠ ফাট আছে। আর এই পাশে দেখো, এটা পাট বাগান বলা হয়। ছোটোবেলা যে বললি না আমরা পাট বাগান পাট বাগান, এই পাট বাগান পাট। আর এই পাশটা কলা বাগান আছে, এই দেখো কেমন কলা বাগান। এই পাশটা দেখো ছোট ছোট কলা বাগান হচ্ছে। আর এই পাশে বাচ্চারা একটু খেলছে, তোমরা তো দেখতেই পেলে। তা আমি তোমাদের একটু দেখিয়ে দিই কেমন এরা খেলাধুলা করছে, তাই না? আর আমি বিকালে চলে আসলাম। ওই দেখো ছোট একটা মাঠ, তাই না? আর বাচ্চারা খেলছে দেখো এই পাশটায়, সুন্দর খেলাধুলা। দেখো কেমন খেলাধুলা করছে, তোমরাও বলবে। দেবু আছে ওই যে, এই দেখো ও খেলছে দেখো, তিন চারজন বাচ্চারা আছে যারা খেলছে। দেখো গোল, এবার দেবু গোল দেখতে পাচ্ছ কেমন? বিকেলবেলা একটা একটু বৃষ্টি হয়েছে, একটু মাঠটাও একটু নরম আছে, এই যে সামান্য নরম নরম আছে মাঠটাও। এই যে সুন্দর নরম নরম আছে, আর ওয়েদারটাও ভালো আছে। এখন বৃষ্টি হওয়ার পরে দেখো ওয়েদারটা এই যে পুরো সবুজ হয়ে গেছে। দেখো আকাশটাও দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর ওয়েদার লাগছে, এই যে দেখেছো সুন্দর ওয়েদার। আর ভিতরে একটু খেলাধুলা করছে এরা মাঠের ভিতরে। এই দেখো, হুম হ্যাঁ কি খেলবে মাঠের ভিতরে, এটা ছোট মাঠ, খেলে এরা বাড়ির পাশে। আর ওই পাশে আর একটা বড় মাঠ আছে, ওরা দেখতে পাবে। এই দেখো, হ্যাঁ দেবু জোরছে মার, হ্যাঁ দেবু জোরছে ওই গোলটি দিতে, এত লম্বা বড় শট মার মার, হ্যাঁ গোল হয়ে গেছে। হ্যাঁ পাগল মার, একটা বড় বড় শট মার, বড় শট সুন্দর করে মার। তোদের আমি একটু খেলা দেখাচ্ছি, দেখ কত সুন্দর দেখছে, তাই না? এই দেখ, এই দেখো হ্যাঁ ঠিক আছে ভাই, পুরো গোলকি দিয়ে মার, দেখি তো কেমন শট মারতে পারিস, পুরো গোলকি দিয়ে। বাহ, না সুন্দর, ভালোই মেরেছে। না সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর। চলে আসলাম বিকালে তোমাদের দেখানোর জন্য। বাচ্চারা আছে, পাপা তো বাড়িতে খাওয়া দাওয়া করছে এখন। একটু মাঠেও চলে আসলাম আমি, কি করবো বাড়িতেই থাকি। আর এই যে মাঠে চলে আসলাম, কেমন লাগলো তোমাদের বাচ্চাটার ভিডিওটা দেখবে। আর এই পাশে কলা গাছ, তারপরে তোমার কি আছে পাট বাগান, তাই না? পাট বাগান বলা হয়, মানে সবুজ জিনিস দেখতে অনেক ভালো। আর গরমও আছে প্রচণ্ড। ওকে গাইস, তাহলে তোমরা ভালো থাকবে। আর আমাদের চ্যানেলটা একটু ফলো করো, তাই না? কতদিন ধরে দেখছি তোমরা একটু ফলো করো না, আর একটু লাইকও করো না, তাই না? আর তোমরা ভালো থাকবে না গাইস। আর আমার পাপার জন্য সবাই প্রার্থনা করবে। আবার অক্টোবরে আবার যেতে হবে আমার পাপাকে নিয়ে চেক আপে জন্য, এমআরআই আর এমআরআই কিটবয়তে পিএসএর আছে, ওটার জন্য সব রিপোর্ট ভালো থাকে, এটাও চাই। সবাই প্রার্থনা করবে গাইস। হ্যাঁ, ওকে, টাটা, বাই।